ভালোবাসা ও বহু বছরের জমে থাকা আবেগের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন।
আজকের যে টপিকস, এটা নিয়ে আমার মতামত একটু মিশ্র। আপনাদের অনেকের খুব কষ্ট লাগবে, অনেকের খুব ভালো লাগবে। কষ্টের কথাটা আগে বলে ফেলি। সেটা হচ্ছে যে এক ভাই কিন্তু এখানে বললেন যে আল্লাহর ঘর, এখানে আমার আপত্তি আছে। আল্লাহর ঘর মানে কি? ঘর কাকে বলে? যেখানে কোনো ব্যক্তি থাকে। গোয়াল ঘর গরু থাকে, মুরগির ঘরে মুরগি থাকে, ভেড়ার ঘরে ভেড়া থাকে, মানুষের ঘরে মানুষ থাকে। আল্লাহর ঘরে নিশ্চয়ই আল্লাহ থাকবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, মসজিদে কি আল্লাহ থাকেন?
আল্লাহর কি সম্পদের দরকার আছে, ফায়ের দরকার আছে? আল্লাহ তাআলা এটাতে কি করব?
অবশ্যই। হুম,
আল্লাহ তাআলাকে তুমি দিবা কিভাবে,
হুম,
তাই না?
অবশ্যই।
আল্লাহর বলছে যে এখানে কি বুঝছে বলো দে।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
মসজিদ নির্মাণকে কিভাবে বিকৃতি করে দেখেন, কত মানুষের আবেগ আমরা দেখব, কত মানুষের আবেগ এখানে আছে এই ইয়েটার মধ্যে। হ্যাঁ, অথচ মানুষ সেই আবেগের মূল্যায়নই করতো, এরা সেই আবেগের কোনো মূল্যই নেই, মানুষের সেই ইয়েটা এদের কাছে কোনো ইয়েই নেই। আমরা একটু ভিডিওটা চাই।
হুমায়ুন কবির একটা মসজিদ করছে, আল্লাহর ঘর বাবরি মসজিদ। আমরা খুব খুশি। আমার মার ভালোবাসা একটা ইট দিয়ে ওনাকে খুশি করার জন্য এই যে মসজিদটা করছে, আমরা এর আবেগে আমরা থাকতে পারিনি। সেই 290, 249 কিলোমিটার রাস্তা আমরা আপ ডাউন করে চলে এসেছি।
মুর্শিদাবাদের যে স্থানে মসজিদের ভিত্তিপ্রস্তর উদ্বোধন হচ্ছে, সেখানে সকাল থেকেই যাতায়াতের জন্য স্থানীয় মুসলিম অটোচালকরা বিনামূল্যে অটো সার্ভিস দিতেও দেখা যায়।
গোটা বেলডাঙ্গায় টোটো যে যে জায়গায় থেকে বাবরি মসজিদে যাবে টোটালি ফ্রি।
শুধু গরিব মুসলিমরা অংশ নিয়েছেন তেমন না, বিত্তবান মুসলিমরাও কোটি টাকার অনুদান নিয়ে নয়া বাবরি মসজিদের নির্মাণের কাজে পাশে ছিলেন।
ডাক্তার MS Mallick উনি আমাদের ট্রাস্টকে 1 কোটি টাকা দান করছেন।
6 তারিখ অনুষ্ঠান শুরুর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়া অনুদান নির্ধারিত লিমিট ছাড়িয়ে গেছে। আয়োজকরা এটিকে মানুষের ভালোবাসা ও বহু বছরের জমে থাকা আবেগের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন।
আজকের যে টপিকস, এটা নিয়ে আমার মতামত একটু মিশ্র। আপনাদের অনেকের খুব কষ্ট লাগবে, অনেকের খুব ভালো লাগবে। কষ্টের কথাটা আগে বলে ফেলি। সেটা হচ্ছে যে এক ভাই কিন্তু এখানে বললেন যে আল্লাহর ঘর, এখানে আমার আপত্তি আছে। আল্লাহর ঘর মানে কি? ঘর কাকে বলে? যেখানে কোনো ব্যক্তি থাকে। গোয়াল ঘর গরু থাকে, মুরগির ঘরে মুরগি থাকে, ভেড়ার ঘরে ভেড়া থাকে, মানুষের ঘরে মানুষ থাকে। আল্লাহর ঘরে নিশ্চয়ই আল্লাহ থাকবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, মসজিদে কি আল্লাহ থাকেন?
জি।
মিউট করবেন, মিউট করবেন আজাদ ভাই?
হ্যাঁ, জি, জি। আমাদের এই জায়গাটা থেকেই আলোচনা হবে <clears throat> এবং পরবর্তীতে সে এই জায়গাটা থেকে আরো কিছু বলছে, সেটা আমরা পরবর্তীতে যাব। আপনি একটু আলোচনা করেন।
আচ্ছা, আলোচনা কি এভাবেই করব না আবার আয়াত এনে আলোচনাটা করব?
অবশ্যই, অবশ্যই আয়াত ধরবেন। অবশ্যই আয়াত ধরবেন, হ্যাঁ?
আচ্ছা, তাহলে আমরা সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতটা আনেন। হ্যাঁ, আমরা ওইখানের দিকে ধরে আলোচনা করব।
৯৭।
দেখেন দর্শক, যে ইমরানের 97 নম্বর আয়াতটা আনেন। দেখেন দর্শক, এই ব্যক্তি কত রকম মানে কত বড় একজন জাহেল হতে পারে। এটা কি ইমরানের 97 আনছেন না?
ও না, না, সরি, বাকারার সাথে এটা।
এটা তো বাকারা 97 চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ইমরানের
আচ্ছা, জি। তো দর্শক, এই ব্যক্তি যে মানে কত বড় বাটপার, মানে কত বড় একজন জাহেল হতে পারে, মানে এটা আসলে বলে বুঝাইতে পারবো না। মানে ওর মাথার মধ্যে যে আসলে যে কিছুই নাই, হ্যাঁ কিছুই নাই। 96 নম্বর আয়াতটা আনেন, পরে 97 নম্বর আয়াতটা আলোচনা করবো। জি, 96 নম্বর আয়াতটা আনেন, আমরা 97 নম্বর।
জি।
আচ্ছা, তো দর্শক দেখেন, এই যে এই ব্যক্তি বলতেছে যে আল্লাহ তাআলার ঘর, হ্যাঁ, আল্লাহ তাআলার ঘর। তো এখন ঘরের সেই মিনিং দিচ্ছেন, হ্যাঁ, অর্থাৎ ঘরের ডেফিনেশন দিচ্ছেন। হ্যাঁ, ঘর মানে মানুষ থাকবো, গরু থাকবো, ছাগল থাকবো। তো আল্লাহর ঘর মানে আল্লাহ থাকবো, মানে আল্লাহ ঘরের কথা বলছে দিকে আল্লাহ থাকতে হইব। মানে ও যে আসলে নাস্তিকদের থেকেও যে অদম, মানে ও যে আসলে যে মানে সর্বোচ্চ পর্যায়ের একজন মূর্খ, মানে ও যে কত বড় একজন বিকৃতিবাজ, আমরা এটা কোরআন দ্বারা প্রমাণ করে দেব। দেখেন আল্লাহ তাআলা সূরা ইমরানের এই যে 96 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতু উযিয়া লিন-নাস। এই যে বাইতুন, কোরআনে কারীমের যত জায়গার মধ্যে আছে বাইতুন মানে ঘর, বাইতুন মানে ঘর। আল্লাহ বলতেছেন ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয়ই প্রথম ঘর, উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা, যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে। আচ্ছা আজাদ ভাই, ঘর কি আল্লাহর লিগা বানাইছে?
জি।
আল্লাহ থাকবো এর লিগা?
হ্যাঁ,
এই তো, সেটাই তো।
আল্লাহ নিজেই বলতেছে কাদের জন্য বানিয়েছি। এই যে উযিয়া লিন-নাস, নাস মানে আল্লাহ।
হুম, হুম,
হ্যাঁ, আচ্ছা, তো আল্লাহ তাআলা কি বলতেছেন যে ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। দেখেন আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই, ইন্না নিশ্চয়ই, প্রথম, আউওয়ালা প্রথম, বাইতুন ঘর। আল্লাহ বলতেছেন নিশ্চয়ই প্রথম ঘর, উযিয়া লিন-নাসি লাল্লাযী, যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে, বিবাক্কাতা, তা মক্কায়। এরপর বলতেছেন যে মুবারাকান, যা বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন, ও হেদায়েত বিশ্ববাসীদের জন্য, হেদায়েত বা বিশ্ববাসীদের জন্য। তাহলে আল্লাহ তাআলা নিজেই যেহেতু ঘোষণা দিচ্ছেন যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যেটা মক্কাতুল মুকাররমায় মসজিদুল হারামে অবস্থিত, যেটাকে আল্লাহ বলতেছেন বিবাক্কাতা, মক্কায় অবস্থিত, যা বরকতময় ও হেদায়েত ও বিশ্ববাসীর জন্য হেদায়েত, বা হেদায়েতের বিশ্ববাসীর জন্য। তো আল্লাহ তাআলা যেখানে বলতেছেন, আর এই ঘরটা কাদের জন্য? উযিয়া লিন-নাস, মানুষের জন্য, লিন্নাস মানুষের জন্য। আল্লাহর জন্য কোনো ঘর বানানো হয় না। আল্লাহ তাআলা তো স্রষ্টা, স্রষ্টার জন্য কোনো ঘর লাগে নাকি? বলদের ঘরে বলদ সৃষ্টির জন্য লাগে। তো মানুষ সৃষ্টি, মাখলুক সৃষ্টি, একটা গরু সৃষ্টি, একটা ভেড়া সৃষ্টি, এই জন্য তার ঘর দরকার। স্রষ্টার কোনো ঘর দরকার নাই। স্রষ্টা কি এখন তো এই বলদ রে স্রষ্টা কি রে বুঝাইতে হবে আগে, তাহলে দেখা যেতেছে। আজাদ ভাই আপনি একটু বলেন, এরপরে আমি 47 97 আয়াতটা বলছি, বলেন একটু আপনি।
হুম। আচ্ছা। এখন দেখেন, আমি যেটা বুঝতেছি সেটা হচ্ছে যে এ বলতেছে যে ঘরে ইয়ে থাকবে। আচ্ছা, আমি একটা আয়াতটা আরেকটা আয়াত নিয়ে আসি। হ্যাঁ, এখানে সূরা হাসর ৫৯ নম্বর আয়াত না? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সূরা হাসরের ৫৯ নম্বর ৭ নম্বর আয়াত। আচ্ছা। দেখেন, এই যে ৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, সূরা হাসরের ৭ নম্বর আয়াতে, ৭ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে, আল্লাহ জনপদবাসীদের নিকট থেকে তার রাসূলকে ফাই হিসেবে যা দিয়েছেন তা আল্লাহর। ভাই, আল্লাহর মানে কি?
আমি তো বুঝলাম না। এখানে যে আল্লাহর বলছে তাহলে
আল্লাহর মানে এই বলদে বুঝবো যে বলদে বুঝবো না, আল্লাহর মানে আল্লাহর চাল ডাল কিনবো।
হ্যাঁ, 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 এখন কি এই নাউজুবিল্লাহ, এই যে আল্লাহর যে বলল, আল্লাহ তাআলা যে বলতেছে আল্লাহ, তাহলে এখন এই ফাই আল্লাহ তাআলা কিভাবে ইয়ে করবে?
নাউজুবিল্লাহ।
মানে মানে আল্লাহ তাআলাকে দিবে কিভাবে? আমার প্রশ্ন তার কাছে এইটাই যে এই ফাইটা আল্লাহ তাআলার কাছে দিবে কিভাবে? এই ফাই কি আল্লাহ দিবে? হ্যাঁ ভাই, ওই ভাই, এই ফাই আল্লাহ তাআলাকে সে দিবে কেমন করে? এখানে তো ভাগ করে দিচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 আপনি তো ওইটাই বলতেছিলেন যে আপনি আল্লাহর মানে আল্লাহ তাআলার মানে আল্লাহ তাআলা একটা হলো আল্লাহ তাআলা যেহেতু কোরআনে বলছেন, হ্যাঁ, আরেকটা একটু আনেন, আরেকটা শুরুতে একটু আনেন।
আল্লাহর। হুম, হ্যাঁ, এই আল্লাহ কি, <clears throat> হ্যাঁ, এই ফাইটা আল্লাহ তাআলা কি করবে? হুম,
হ্যাঁ, ওরা তো আবার বলদার ঘরে বলদারা তো বুঝবো না, আমরা একটু আয়াতটা একটু বালা করে পড়ায় দেখেন।
হ্যাঁ, এই জি, জি, জি,
আল্লাহ কি বলতেছেন যে মা আফা আল্লাহু আলা রাসূলিহি মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়ালির রাসূলি ওয়ালিদিল কুরবা। তাহলে ফালিল্লাহি আল্লাহর জন্য বা আল্লাহর এবং কিছু রাসূলের, ওয়ালিল্লাহ ওয়ালির রাসূলি ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। এরপর আরো তিনটা কথা বলেছেন। এখন কথা হচ্ছে এই যে আল্লাহ বলতেছেন যে ফালিল্লাহ, এই যে ফাটা আল্লাহ তাআলা তোমাদেরকে যে ফায় দিয়েছেন, এই ফায়টা কি এখান থেকে যা দিয়েছে তা আল্লাহর এবং রাসূলের। এখন আল্লাহর যে মানে আল্লাহর কি সম্পদের দরকার আছে, ফায়ের দরকার আছে? আল্লাহ তাআলা এটাতে কি করব?
অবশ্যই। হুম,
বা আল্লাহ তাআলাকে তুমি দিবা কিভাবে,
হুম,
তাই না?
অবশ্যই।
আল্লাহর বলছে যে এখানে কি বুঝছে বলো দে,
কেন? এখন তো
এখন বলেন একটু।
ওইটাই বলতে চাচ্ছিলাম আমি যে এই ইয়ে থেকে সে <clears throat> মানে ফাই ইয়ে করলো। আচ্ছা। এখন ফাই যদি এই করে আল্লাহকে দিতে হয় তাহলে এখন হ্যাঁ?
আচ্ছা, আপনার কথা শোনা যায়?
শোনা যায় না আমার কথা? হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে না?
এখন শোনা যেতেছে, এখন শোনা যেতেছে, বলেন
ও আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তাহলে এই যে আল্লাহ তাআলা যে ফাইটা দিতে বলল, আল্লাহ তাআলা যে ফাইটা দিতে বলল, এই ফাইটা সে পায়ের অংশটা আল্লাহকে দিতে বলছে, ও দিবে কোত্থেকে?
বলেন।
হুম? ভাই আমাকে এখন <clears throat> এই ফাইটা এখন ইয়ে করে দেব, বাইর করে দেব। কিভাবে আল্লাহকে দিবে? ও তো বলতেছে যে মসজিদে কি আল্লাহ থাকে? তো মসজিদে আল্লাহ থাকে না, থাকে, এইটা ওকে কে বলছে? ওকে তো কেউ বলেনি যে মসজিদে আল্লাহ থাকে। ঠিক আছে? আমরা কেউ দাবিও করিনি। তো এই থেকে এখন সে আমাদেরকে বলবে যে এই ফাইটা কিভাবে দিতে হবে, এই ফাই দেওয়ার পদ্ধতি কি, আল্লাহ তাআলার কাছে আল্লাহ আর কিভাবে দিতে হবে, এক। দুই নম্বর হচ্ছে যে এই ফাই আল্লাহ নিয়ে করবেটা কি? আল্লাহ কি ধন সম্পদের দরকার আছে? আল্লাহ তাআলার তো ধন সম্পদের কোনো দরকার নেই, তাহলে এটা নিয়ে করবেটা কি আল্লাহ তাআলা? এখন এই জায়গা থেকে ওর কাছে আমার প্রশ্ন থাকে গেল। জি আরিফ ভাই, আপনি যদি এখন আলোচনা আগে বাড়ান, কোনো আয়াত ধরে বাড়াইতে চান, সমস্যা নেই।
জি জি, আপনি ওখানেই চলে যান, আবার যেখানে ছিলেন ওখানে যান। আমরা 97 নম্বর আয়াতটা একটু দেখব,
বাকারার ইমরানের।
ইমরানের 97 নম্বর আয়াতটা দেখব। আমরা ঘর নিয়ে আরো দুই একটা আয়াত দেখবো, বুঝছেন?
জি 97।
এরপরে আমরা মসজিদ সম্পর্কে যাবো ইনশাআল্লাহ। তো দেখেন, আমরা 96 নম্বর আয়াতে আমরা দেখিয়েছি যে আল্লাহ বলতেছেন, ইন্না আউওয়ালা বাইত উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। অর্থাৎ আল্লাহ তাআলা প্রথম ঘর আল্লাহ তাআলা বানিয়েছেন কার জন্য? উদিয়া লিন-নাস, মানুষদের জন্য। কোথায়? লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কা অবস্থিত, এবং এটা বরকতময়, বিবাক্কাতা মুবারাকা এবং ওয়া হুদাল লিল আলামিন, মানুষের হেদায়েতের স্থান বা হেদায়েতের জায়গা। এরপরে 97 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, দেখেন এখানে আরো সুন্দর কথা বলেছেন আল্লাহ তাআলা 97 নম্বর আয়াতে বলেন যে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। দেখেন এই আয়াতটা আল্লাহ তাআলা সুন্দর আলোচনা করতেছেন। ফিহি আয়াতুম এই যে আয়াতুম বাইয়িনাতুম, এই যে বাইয়িনাত, এই বাইয়িনাত এবং মাকাম ইব্রাহিম, দেখেন আল্লাহ তাআলা বলতেছেন তাতে রয়েছে স্পষ্ট নিদর্শন সমূহে মাকাম ইব্রাহিম। অর্থাৎ এই যে ফিহি, এই ফিহি দ্বারা কি বুঝাইতেছেন? এই ফিহি দ্বারা আল্লাহ তাআলা ওই যে 96 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, তাতে রয়েছে স্পষ্ট নিদর্শন সমূহ মাকাম ইব্রাহিম। ওয়াবাং দাখালাহু কানা আমিনা, আর যে তাতে প্রবেশ করে, কোথায়? ওই যে আল্লাহ তাআলা যে প্রথম ঘর নির্মাণ করেছেন সেখানে। ওয়ামাং দাখালাহু কানা আমিনা, আর যে তাতে প্রবেশ করে সে কি, সে নিরাপদ হয়ে যায়। এরপর আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি, এই যে বাইতি শব্দটা আছে, হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা, সে নিরাপদ হয়ে যায় এবং সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ, হিজ্জুল বাইতি, এই যে বাইতুল্লাহ। আচ্ছা, হিজ্জুল বাইতি, আল্লাহ তাআলা যে হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা, যে এবং সমর্থবান মানুষদের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহ হজ করা ফরজ। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, আর যে কুফরি করে তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী, গানিয়্যুন আনিল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী, অর্থাৎ তামাম দুনিয়ার সমস্ত কিছু আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ তাআলা হলো সামাদ, আল্লাহ সামাদ, সমস্ত কিছুর মুখাপেক্ষী। তো এখন এই বলদে আল্লাহর ঘর বলতে কি বুঝলো? মানে আল্লাহ এনে থাকবো না, এই ঘরটা মানুষের জন্য, এখানে মানুষ প্রবেশ করলে মানুষ নিরাপদ থাকবে এবং সমর্থবান ব্যক্তিরা সেখানে গিয়ে হজ পালন করবে। এই জন্য আল্লাহ বলছেন যে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, তারা হজ করবে। আর যে কুফরি করেছে, কুফরি করে, এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন। এটা।